গোপন ভিত্তিতে জানা যায় গত ৫ আগস্ট দু তারিখ মঙ্গলবার সুন্দরবনের কুখ্যাত ডাকাত আশাপুর বাহিনীর সদস্যরা ডাকাতের উদ্দেশ্যে সুন্দরবনের শিবসা নদী সংলগ্ন সর্বতখালী এলাকায় গমন করবে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গত পাঁচই আগস্ট দু তারিখ মঙ্গলবার বিকাল পাঁচটায় বাংলাদেশ কোস্ট গার্ড মোংলা বেজ হতে উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালীন ডাকাতির প্রস্তুতিকালে কোস্ট গার্ড আভিযানিক দল ডাকাতদের ধাওয়া করে ডাকাতরা পালানোর চেষ্টা করলে আভিযানিক দল আত্মসমর্পণের আহ্বানে দুই রাউন্ড ফাঁকা গুলিও ছুড়ে পরবর্তীতে আবিজানিক দল তিনটি একনলা বন্দুক দশ রাউন্ডা কার্তুজ পাঁচ রাউন্ড ফাঁকা কার্তুজ এবং অস্ত্র তৈরির সরঞ্জামি সহ সুন্দরবনে কুখ্যাত ডাকাত আশাবুর বাহিনীর দুই সহযোগীকে আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় আটকৃত ব্যক্তিরা দীর্ঘদিন যাবৎ কুখ্যাত ডাকাত আশাবুর বাহিনীর সঙ্গে ডাকাতি এবং ডাকাত দলকে অস্ত্র গোলা বারুদ ও রসদ সরবরাহ করে আসছিল আটকৃত ব্যক্তি ডাকাত মোহাম্মদ বাদশা গাজী ও মেহেদি হাসান উভয়ই খুলনা জেলার পাইকগাছা থানার বাসিন্দা আটকৃত ডাকাত ও জব্দকৃত আলামতের পরবর্তী আইনের ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে সুন্দরবনকে মুক্ত করতে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের অভিযান পরিচালনা করবে